অজয় দাস, যার বাড়ির লোকই তাকে বাড়ি থেকে বিতাড়িত করেছে তার জমিটুকু ছলে বলে লিখিয়ে নিয়ে। ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, ব্যাংকের বই নেই, প্যান কার্ড নেই, কিছুই নেই। ভোট এক সময় দিত, তারপরে এখানে ওখানে ভব ঘুরে থাকার জায়গা ছিল না, কাজের সন্ধানে বেরোতো। ভোট কবেই কেটে গেছে, তারপরে যা হয়। কিছু কথা বললাম তার সঙ্গে। অজয় কাকা, তোমার পদবি কি?
দাস।
অজয় দাস। বাড়ি ছিল কোনো সময়?
হ্যাঁ, বাড়ি ছিল।
আগে কোথায় বাড়ি ছিল?
হ্যাঁ।
পূর্বপাড়া। সেখানে বাড়ি আছে?
আছে।
ও, তোমার সই নিয়েছে?
হ্যাঁ, বাড়ি নিয়ে আবার করতেছে, ওখানে লেক কত পেয়েছি তাহলে বাবা সই নিয়ে মুখতে।
হ্যাঁ। ও, তা ওখানে কে থাকে এখন সেই বাড়ি?
হ্যাঁ, ও আসে, দাদা আছে, বৌদি আছে।
ও, তুমি বেদখল হয়ে গেছো, তা তুমি এখন আর ওই বাড়িতে থাকতে পারো না?
হ্যাঁ, তারা না না,
তাড়িয়ে দিয়েছে। পয়সা দিয়েছিল? যে তোমার এই যে বাড়ির থেকে তুমি যে চলে এসছো, তোমার পয়সা দিয়েছিল?
হ্যাঁ, না,
টাকা পয়সা কিছু দেয়নি, এমনিই বললো যে সই দিয়ে চলে যা,
হ্যাঁ, টাকা পয়সা ওই নিতেছে।
ওই নিয়ে নিয়েছে।
হ্যাঁ
তারপর থেকে তুমি এই রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় বাড়ি, এখন তো একটা ভাড়া থাকো লাইন পারে, একটা ঘর ভাড়া নিয়ে কত করে ভাড়া দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও না, এটা 500 টাকা।
500 টাকা। এই অজয় কাকা বিভিন্ন বাড়ি বাড়ি কাজ করে, আমাদের বাড়িতেও কাজ করে অনেক দিন ধরেই, মাঝে মাঝে আসেই পরিষ্কার টরিষ্কার করে এই সমস্ত বাড়ির বিভিন্ন কাজ। আগে তো ভ্যান চালাতে,
হ্যাঁ, আগে ভ্যান চালাতাম। হ্যাঁ, বয়সে ভ্যান চালাতাম।
ভ্যান চালাতে। তা বাড়ি কি কখনো যাও?
রিক্সা না। হ্যাঁ, বাড়ি যায়, ও ডাকে, আমি শুনি না, পাতা দিয়ে দেন।
বাড়ি কখনো যাও? ডাকে আর দাও না? ভালো টালো একটু কথা টথা বলে?
বাড়ি দিলি এবার দেখা গেলো বসলাম, এবার দেখা গেলো মুখটা লাল হয়ে গেল।
ও,
ওই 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 তুই থামালি।
খেতে টেতেও ডাকে না? ডাকে না। সেখান থেকে বিয়ে থা তো করনি, সেখান থেকেই একা চলছে এইভাবে। অজয় কাকার মতো মানুষেরা জীবনে ঠকেই যায়। ভালো মানুষ কাজ করে খান, কিন্তু কিছুই পান না। সব থেকে বেশি ঠকায় বাড়ির লোকেরা, পরিবারের লোকেরা। তোমরা কয় ভাই বোন ছিলে?
আমার থেকে তিন ভাই।
তিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না,
আর বোন দিদি টিদি কেউ ছিল? তিন ভাই। ওই বাড়িতে কে থাকে? একটা ভাই থাকে এখন, দাদা থাকে?
বৌদি আছে, বৌদি।
আচ্ছা, বৌদি আছে, দাদা নেই।
না আছে, না দাদা আছে, মুঠে দোকান চালায় না।
ও, তোমার ওই ভাই দাদারা সবাই বেঁচে আছে তো? আচ্ছা, শুধু তুমিই বিচ্ছিন্ন হয়ে গেছো। এনাদের মতো মানুষদের সবাই ঠকায়, কাজ করেও ঠকায়, কাজ করে নিয়েও অনেকে পয়সা দেয় না। যে টাকার কাজ করে সে টাকাও অনেক সময় হয় না। নীরবে কাজ করে যায়। বয়স হয়ে গেছে অনেক, ভবিষ্যৎ কি, যখন কাজ করতে পারবে না, খাটতে পারবে না, যা হয় আমাদের আর 10 জনের গরিব অসহায় মানুষের। শুধু অসহায় মানুষের কথা বলবো কেন, আমাদের মতো সাধারণ মানুষ বা বড় লোকদেরও তো একসময় বয়স হয়ে গেলে কেউই দেখার থাকে না।
শুধু ভয়টা কি, যতদিন কাজ করছে ততদিন ভালো, যদি কোনো আহত হয়, অসুস্থ হয়, তখন তো কেউ দেখে না। ভালো থেকো সব সময়, কাজকর্ম করো। জীবনে কোনো আক্ষেপ আছে? কিছু পাওয়া বা না পাওয়ার কোনো আক্ষেপ আছে?
না না।
নেই। এই যা পেয়েছো তাতেই সন্তুষ্ট। দেখুন, এই জীবনে যা পেয়েছে এই করে কমে খাচ্ছে, সন্তুষ্ট। তোমার ঘরে কি বিদ্যুৎ আছে?
না।
তোমার যেখানে থাকো বিদ্যুৎও নেই, গরমে তো কষ্ট হয়, লাইন পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
উপরে কি টিন না টালি?
টালি দিয়া, টালি।
ও টালি দেয়া।
সাথে টিন দিয়া।
জল টল পড়ে নাকি বর্ষা হলে? খুব বর্ষা হলে পড়ে
জল পড়ে। হ্যাঁ, তা ঠিক করে না।
না,
আবার ভাড়াও নিয়ে দেখো, এটা আপনি দুষি দিলাম না।
আচ্ছা, না তা বলবা যে আমি নিজে ঠিক করে নিচ্ছি, তোমার ভাড়ার থেকে কেটে দেবো, ভাড়ার থেকে কেটে দেবো, তাও করে না।
হ্যাঁ। না।
দেখো, ঘরে
এবার পাবে 5টা পাবে।
ঘরে পাখা টাকাও নেই।
না, বাবা, আগের দিন তো গরমে তো ঘুমাতেও পারি বুঝলেন। এইবার গরমকালে গা ভিজে ঘুমাতাম, আমার কি কষ্ট বুঝলেন।
আমার চলচ্ছবিতে এইসব মানুষের কথাই বেশি উঠে আসে। আমি বিভূতিভূষণ আমার প্রিয়, তো রাজ কাপুর আমার প্রিয়, তাই আমার চরিত্রগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় ভালো মানুষ অথচ জীবনে হেরে যাওয়া মানুষ। অজয় দাসের মতো চরিত্রগুলো ঠিক সেই রকম। আবার নতুন কোনো চলচ্ছবি নিয়ে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি।